ওখানে রাস্তা এই তো বললো না কি ও, তবে যাও রোজ অ্যাপেল ওদের ভিতরে ঢোকা। Hello everyone, good morning and welcome back to my channel.
আমি সঙ্গে থাকলে কেউ খাবে না, একটা নিয়ে গেছি নিতে বাকি থাকলে তবে
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার। এই যে আমার ছেলেকে খাওয়ানোর দায়িত্ব হচ্ছে ওর বাবার, ওর ছেলেকে খাওয়াচ্ছে।
এরা ওই কলাটা ওই তো এখানে গিয়ে বসে থাকতো,
আমি বলছি খাইয়ে দেখো কত সহজে খেয়ে নেয় তোমার ছেলে, কত কসরত করতে হয় না একটু। আর এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, জানি না সুমন কোথায় নিয়ে যাবে, কোথায় একটা যাওয়ার কথা।
বা ওইখানে নিয়ে গিয়ে বসে খাইয়ে দিয়ে তবে আসতো। এসে গেল বোধ হয়।
এ কে খেয়ে গেল রে?
মানে নাকটা মোছো,
কে খাচ্ছে আয়ুষ্মান?
কাউকে দেখেনি।
কাউকে দেখোনি
নাকটা মোছো,
তো? শোনো, তুমি দেখেছিস কাউকে? কেউ কেউ আসেনি? তাহলে কে খায় নিচ্ছে?
খেয়ে
অ্যাঁ
বুদ্ধ খেয়ে নিয়ে।
এই রে, জানি না কোথায় নিয়ে যাবে। সুমন বলছে কোথায় একটা যাবে, কোথায় যাবে গো আমি জানিও না। বলছে চলো রান্না বান্না করবো তারপর বলবো। তো যাওয়ার আছে, তো সেই কারণে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ভাত ফাত খেয়ে সকালে ঘুম থেকে উঠে নিচে এসেই আগে ডাল বসিয়ে, প্রেশার কুকারটা মেজে ডাল ফাল বসিয়ে দিয়ে আর তারপরে সবজিপাতি কাটিয়ে আমি বলছি যে তুমি বরং আগে ছেলেটাকে খাওয়াও, আমার আমি ততক্ষণ রান্নার দিকটা সামলে নিই, নাহলে দেখতে দেখতে টাইম চলে যাবে তাড়াতাড়ি। আর ট্রেনে করে যাবো তো এই জন্য আর একটু তাড়াতাড়ি যেতে হবে। গাড়ি করে গেলে নয় কোনো চিন্তা ভাবনা থাকতো না, ট্রেনে করে গেলে টাইম অনুযায়ী তো যেতে হবে। আর সবসময় তো ট্রেন ঠিক চলছে না এখন, কখনো চলছে আবার কখনো বন্ধ রাখে। তো এই নিয়ে টেনশনে যাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারি সেই কারণে। তো চলুন ব্লগটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সব ব্রেকফাস্ট হয়ে গেছে। সুমন খেয়েছে গুড় দিয়ে রুটি, আর ছেলে খাচ্ছে ডালিয়া। আজকে হবে এই যে পেঁপের তরকারি, শাক ভিজিয়ে দিয়েছি, বেগুন দিয়ে শাক ভাজা, বেগুন ঝাল, ভাত মা ফুটিয়ে দিয়েছে। আজকে মা বানাচ্ছে টমেটোমের চাটনি। যে টমেটো কেটেছে ছোট ছোট করে, গলে যাবে। সেদিনকে টমেটো দিয়েছিলাম তরকারিতে, একটুখানি নাড়াচাড়া করার পরে দেখছি গলে গেছে। ফোড়নে কি দিলে?
হ্যাঁ, পাঁচ ফোড়ন, চন্দনী আর সাদা জিরে, তেজপাতা, এ দিয়ে দিই লঙ্কা, তেজপাতাটা দিই, তেজ শুকনোটা দেবো না, খালি বলে লঙ্কা দিচ্ছি লঙ্কা দিচ্ছি, যে খাচ্ছে আজকে ইয়ে বলছি।
ফোড়নে হ্যাঁ তেজপাতা আর শুকনো লঙ্কা।
চাটনিতে শুকনো লঙ্কাটা মাস্ট।
মাছ তাই তো। আর এই যে শুকনো লঙ্কার এই যে ঝাঁঝটা তোমার যে শরীরে কত এ করে সর্দির পক্ষে, মানে শিরা এতে যদি সর্দি জমে থাকে সে তাকে বের করে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
হলে তার ওরকম ঢালে এ করে সব কিছু।
হ্যাঁ। তো ফোড়নে কি আর খাওয়া হবে?
ওই জন্যই বলছে তো। হ্যাঁ হবে, কিছু হবে না।
ফোড়নে শুধু এই গন্ধটা আর কি হবে।
হ্যাঁ, লঙ্কাটা গলে এ করে ঘেঁটে দিলে তবে তো ঝালটা আসবে। বল,
হ্যাঁ হ্যাঁ।
লঙ্কা তো প্রায় দেওয়া হয়, লঙ্কাটা ঘাঁটি না।
সোনা আমার স্কুলে ভর্তি হতে যাচ্ছে। তুই স্কুলে ভর্তি হয়ে গেছিস? নাইন, ভালো করে পড়াশোনা করবি, সামনে মাধ্যমিক। বন্ধুরা, আমি এবারে একটুখানি সাজুগুজু করে নেবো, আমরা বেরোবো। আমরা যাচ্ছি ব্যারাকপুর। ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। এটা হচ্ছে বাড়িতে কাউকে বলিনি, কারণ সবাই রাগারাগি করবে বলে, তো সেই কারণে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। চলো, অনেক দিনের ইচ্ছা। এই যে আমরা নালিকুল স্টেশনে চলে এসেছি, চলেই এসেছি আর কি। আর একটুখানি রাস্তা জানে না বলে হচ্ছে আর একজনরা যাবে, আরো দুজন যাবে আমাদের সাথে।
কোনখানটায়? কটা ট্রেনটা? ট্রেনটা কটায়? টাইম চল্লিশ আছে, ঠিক আছে।
প্রথমবার আমি যাচ্ছি, আমার বর অনেকবার এসেও রাস্তা চিনতে পারছে না,
না না, আমি আমি
গুলিয়ে ফেলেছে।
আমি পুরোনো, আমি অনেকদিন পড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা আমাদের আসা হয় না, আমাদের তো বারুই পাড়ার ওইখানটা করেই আর কি মেনলি যাওয়া হয়।
সবই তো এখানে, সবই যা আসতাম ওইদিকে সব গাড়ি করে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ গাড়ি আর নাহলে ট্রেনে করে গেলে সব আমাদের বাড়ি পাড়া দিয়েই যায়। চলো হেঁটে যেতে হবে, পনেরো মিনিট হাঁটতে হবে তো।
তারপর লাইন
হ্যাঁ, এখানেই তো বললে নাকি ও? কোথায় বললে? সে আসেনি? ওর নাম কি?
সুপ্রভাত।
সুপ্রভাত। সুপ্রভাত আর সুপ্রভাতের বোন। কি অবস্থা! প্রথমবার এসেছি বিয়ের পর।
আমি আমি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি গাড়ি, ওই তোমার আজ যে স্টেশনে ঢুকতে যেতে বলি ঢুক। হ্যাঁ, আমি টিকিটটা কাটছি, আমি আমি টিকিট কাটছি।
এখন ট্রেন আসবে না তো?
হ্যাঁ, তোমার দুটো তো? আচ্ছা ঠিক আছে। ওই পারে তো? আগে ওই পারে, আগে ওই পারে তো?
চলো ট্রেন চলে আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ।
এখানটা দাঁড়া, বাবা আসুক তবে যাও। পুরো ওঠ ওঠ।
আসছে আসছে দেখ
সেই ট্রেনের মতো না হয়ে যায়, যেমন সেই এটা হয়েছিল তারাপীঠে, ছুটতে না হয় আবার।
যাও ওকে ধরা পড়ে
তারাপীঠে গিয়ে ছুটে আমরা শেওড়াফুলি এসে দাঁড়িয়ে আছি এখনো পর্যন্ত। আমাদের একটু মানে ভুল হয়ে গেছে সুমনের একটু হাঁটি, যে ওরা যে যারা আমাদের সঙ্গে আছে তাদের বলছে যে পরের ট্রেনটাই যাবো, তো সেই কারণে ওরা ওয়েট করছিল আর আমরা এই ট্রেনটায় উঠে পড়েছি, তো সেই কারণে একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং
দাঁড়িয়ে আছে, ওরা এসেই গেছে, ঢুকবে ঢুকবে করছে, আর পাঁচ মিনিট পরেই ঢুকে পড়বো। আর ট্রেন এসে গেছে মনে হয়। এ কোথাকার ট্রেন আসছে? হ্যাঁ, দূরপাল্লার ট্রেন সব ছুটছে। রোজ অ্যাপেল, একদম পুরো ফলের মার্কেট, সারি সারি দিয়ে ফলের মার্কেট বসে, এদিক ওদিক চারিদিক শুধু ফল। সোনা দেখেছিস রোজ অ্যাপেল? রোজ অ্যাপেল, এই দেখ কাস্টার্ড অ্যাপেল, ওই তো ওইদিকে এদিকে কাস্টার্ড অ্যাপেল, স্ট্রবেরি, হ্যাঁ ওটা কাস্টার্ড অ্যাপেল। অনেক বড় ফলের মার্কেট, অনেক। আচ্ছা এখানে কি ফল সস্তায় পাওয়া হয়? হ্যাঁ সস্তা।
কিউইটার দাম করলাম কি আমাদের ওখানে চল্লিশ টাকা নেয়, চল্লিশ টাকা দাম বললো তো।
এখানে ক টাকা? তবে আর সস্তা কই, এত ফল কিনে যদি সস্তা না হয় আর কি হবে। এখানে লঞ্চে করে আমরা যাব। বসার সিটও আছে না ওই যে লঞ্চটায়, লঞ্চটায় বসার সিটও আছে।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরম লঞ্চে আমি কোনোদিন উঠিনি, না
বলুনি আমার
বসে বসে যাবো এরকম লঞ্চে উঠিনি। অনেক রকমের নতুন হয়েছে এখন।
আমাদের এতে আমাদের কলকাতা থেকে অনেকবার বাবার সাথে গিয়ে অনেকবার।
না আমরা তো বাউরিয়াতে উঠেছি, বাউরিয়ার ঘাট।
না আমরা হাওড়া থেকে গিয়ে আগে এ যেতাম, শ্যামবাজার যেতাম।
আমাদের ওখানে একটাই আছে বাউরিয়া, আর কোথায়?
আমাদের হাওড়া থেকে গিয়ে
নৌকায় উঠেছি, কিন্তু এতে উঠিনি, উলুবেড়িয়ায় নৌকায় উঠেছি, ভটভটিতে ভটভটিতে উঠেছি, কিন্তু এরকম এতে উঠিনি।
বসো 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 বসো। কি হলো, কেন বসো না?
বস ওখান থেকে বসে দেখতে পাবি ভালো।
কানেরটা দিয়ে দাও, কানের পটিটা দিয়ে দাও।
হ্যাঁ, দাদা বৌদির ভিতরে ঢোকার লাইন। দু বছর পর আমরা ফাইনালি দাদা বৌদির বিরিয়ানি খেতে আসতে পেরেছি। কেমন লাগছে? আর লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল, ফাইনালি আজকে। আচ্ছা, ওই দিকটা সরি, এখানটা ককটেল ফকটেল নেওয়ার জন্য। নাও না, তোমরা ফিশ নাও, খাও না।
খাও না, বোন খেলে গেল হয়তো খাও।
ও খেতে ভালো করলে কিছু কলা পাতায় খাবো।
ফেলবি না কেন, ফেলবি না।
ভালো লাগছে না তো? ভালো লাগছে না তো? মুখের সাইজের হয়ে
যে লেমন অ্যান্ড চিকেন মাস্টার ওটা খেলে একটু খেয়ে ওটা ভালো লাগবে।
এটাও আর নেবো তা দিই।
ভাঙো, এই ভাঙো। বাবারে ঠান্ডা তো। আমি চামচে খাওয়া যাবে না,
কেমন?
চাটনি দিয়ে খেয়ে দেখ। চাটনি আমাকে একটু তুলে
হেভি লাগে
ভালো লেগেছে। হ্যাঁ,
চাটনিটা। দেবো এখানে দেবো।
ওই একটুখানি দাও। হ্যাঁ, একটু খেয়ে দেখ শোনা, বিরিয়ানিটা খুব ভালো।
হ্যাঁ বন্ধুরা, এই সবে বাড়ি ফিরলাম। এবার একটুখানি আর কি চা বসাতে হবে, চা খেতে হবে। বিরিয়ানি খাওয়ার পর পরও চায়ের নেশা ছাড়তে পারবো না। ফিশ ফ্রাইটা দুর্দান্ত ছিল, বিরিয়ানিটা যতটা এক্সপেকটেশন ছিল অতটাও আমার ঠিক লাগেনি।
তো ছিঁড়ে দাও সোনা, ছিঁড়ে দাও না মা, তো ছিঁড়ে দাও মা, তো ছিঁড়ে দাও।
জানি না যারা দিদি বৌদি, এই দিদি বৌদি বলছি, আমার ছেলে যে ক্যান্ডি কিনে নিয়ে, তো অতটাও আমার ভালো লাগেনি। দিদি বৌদি বলে দিয়েছি, দাদা বৌদির বিরিয়ানি মানে একটু চালটা মনে হচ্ছে আর একটু কুক হতো। আর ওই যে আপনার মটনের পিসটা খুব একটা ভালো দেয়নি, বেশি বেশি হাড় হাড় মতো ছিল। তো ওই মটনটা আর একটু সেদ্ধ হলে ভালো হতো। যেরকম দেখেছি ভিডিওতে যে মটন ধরলেই খুলে পড়ে যায়, সেরকম কিছু ব্যাপার আমাদের সঙ্গে হয়নি, ঠিকঠাক লেগেছে আর কি। খুব যে মানে দুর্দান্ত যেরকম রিভিউ দেয় আর কি, সবার পাতে আর কি সমান পড়ে না, হয়তো আমাদের আজকে ব্যাড লাগছিল সেই কারণেই আর কি এরকম হয়েছে। অন্যান্য সবার পাতে হয়তো খুব ভালো পড়েছে। এটা যে যার হচ্ছে টেস্টের উপর নির্ভর করে আর যে যার লাকের উপর নির্ভর করে। তবে আমাদের যেটা আমাদের আর কি এক্সপিরিয়েন্স সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, মিথ্যে কথা বললাম না। মিথ্যে আমার যদি ভালো লাগে আমি বলে দিই খুব ভালো হয়েছে, আর যদি খারাপ লাগে আমি খারাপ লাগেই বলে দিই। ঠিকঠাক ছিল আর কি, হ্যাঁ খুব খারাপও নয়, আর যে ওই আহা যে আহা মরি কিছু নয়, আহা আহা করার মতো কিছু নয়, ঠিক আছে। আমি একটু নিয়েও এসেছি, জানি না এই হাঁড়িটার অন্য কিনা, এক প্লেট বিরিয়ানি নিয়েও এসেছি। এক প্লেটই নেওয়া হয়েছিল, অনেকটা কোয়ান্টিটি অনেকটা দিয়েছে, মাটনের পিসটাও দিয়েছিল, এত বড় দেখালাম মুখের সাইজের দিয়েছে, কিন্তু একটু হাড় হাড় মতো ছিল, আর একটু আর একটু সেদ্ধটা হলে ভালো হতো আর কি। সেই যেরকম নরম তুলতুলে আর কি ধরলেই ঝরে পড়ে যায় সেরকম হয়নি আর কি। তো এটা আমার একদম এক্সপিরিয়েন্স, আমি কারোর বদনাম করছি না, কিন্তু আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটা। এই নিয়ে আমাদের কম ঝগড়া হয়নি দাদা বৌদি বিরিয়ানি খেতে যাওয়া নিয়ে। ফিশ ফ্রাইটা মানে ওই রকম ফিশ ফ্রাই আমি কোথাও খাইনি, কোথাও খাইনি। আর একটা নিয়েছিলাম ফিশ কাসন্দি দিয়ে একটা কিছু হবে হয়তো, চিলি কাসন্দি ফিশ এরকমভাবে একটা নিয়েছিলাম, ওইটাও দুর্ধর্ষ খেতে ছিল, ভীষণ ভালো ছিল খেতে।
ক্যান্ডিটা ভালো।
ফিশের দুটো আইটেমই চুমু ছিল খেতে, ওই দুটো আপনারা মাস্ট ট্রাই করবেন যদি দাদা বলতে যেতেন। ফিশ ফ্রাইটা দুর্দান্ত ছিল, আমার মুখে লেগে আছে। আমি যদি বারোটা ফিশ ফ্রাই আমি খেয়ে নিতাম, এত সুন্দর ফিশ ফ্রাই ছিল। তো চলুন চা সোনা এটা দেখা, এই দেখুন এটা কিনে নিয়ে এসেছে আসার সময়। লাইটটা দেন,
হ্যাঁ,
ছতলা কটা করে ইয়ে
হ্যাঁ,
কতগুলো
এটা একটা আগের বারে বাবা কিনে দিয়েছিল, এখন এবারে তারপরে একটা এ কিনে দিয়েছিল, এই যে
একসাথে ছতলা বোধহয় টেবিল আছে ধরো।
হলের মধ্যে তো
তোমার মামা,
হ্যাঁ, বড় হলে,
যেমন আমাদের
ছোট মামা, সুইট মামা।
বড় হলে হ্যাঁ, ছতলা আমাদের বড় হলে,
আর একটা কই, আর
হ্যাঁ হ্যাঁ
বিশাল বড় হল।
একটা বেলুন।
পরে তোমার হ্যাঁ,
কটা বেলুন চাই তোর?
না না,
কটা বেলুন চাই?
ছতলা তোমার আলাদা করে বাড়ার
কটা বেলুন?
ছয়,
তুই খালি
হচ্ছে, আর চারতলা আলাদা
দেখো
গায়ে ঘুরছিস কেন?
করে বাড়াচ্ছে আরো।
ছয়, দেখো ছয়, ছয় মামা।
লাইনে তো লোক, তাও আজকে ভিড় কম।
সুইট মামা দিয়েছিল তো, তুই তো ভেঙে ফেলেছিলিস।
এক একদিন ভিড় হয়ে যায় প্রায় দুশো
কোথায়? কি
কি আবার?
তিনশো জন লাইন হয়ে যায়। আজকে আমরা লাইনে প্রায়
Shut up.
কি?
তোমার চল্লিশ জন পিছনে দাঁড়িয়েছি আমরা।
চলুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া আর কিছু খাইনি আমি, চা খেলাম, চা খেয়ে আর কিচ্ছু খাইনি, খিদে নেই, পেট ভর্তি।
প্রায় চারটে, চারটে।
তো ডিনার আর করবো না, ওইটাই ডিনার হয়ে গেছে।
তোমার।
আর চাটা হচ্ছে নেশার জিনিস, ওই জন্য এসে খেলাম, নাহলে চাটাও খেতাম না যদি নেশা না থাকতো। সুমনও বললো আমি খাবো না, প্রথমে বলছিল একটা রুটি খাবে, তারপর বলছে আর কিছু খাবো না থাক। তো চলুন ব্লগটা আজকে এখানে পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।